আমরা রাফ অ্যান্ড টাফ ড্রাইভ করব না, আমরা কি ড্রাইভ করব? ডিফেন্সিভ ড্রাইভ করব, আত্মরক্ষামূলক গাড়ি চালনা করব। আপনি কি জানেন আত্মরক্ষামূলক গাড়ি চালানোর উপকারিতাটা কি? আমি নিজেকে নিরাপদ রাখিব, আমার পরিবারকে নিরাপদ রাখিব, আমার গাড়ির যাত্রীকে নিরাপদ রাখিব, পথচারীকে নিরাপদ রাখিব এবং সকল ইন্টারন্যাশনাল নিয়মকানুন মেনে গাড়ি চালনা করিব। এই ধরনের চালককে ডিফেন্সিভ ড্রাইভার বলা হয়। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উক্ত প্রতিষ্ঠানটি ভৈরব মডেল থানা সংলগ্ন, বিআরটিএ রেজিস্ট্রেশন প্রাপ্ত driving school, আর আমি বিআরটিএ নিবন্ধিত ড্রাইভিং ইনস্ট্রাক্টর। উনিশশো চুরানব্বই সাল থেকে আমি ড্রাইভিং ইনস্ট্রাক্টর পেশার সাথে জড়িত। আর এই পেশাটা আমাদের ফ্যামিলিগত পেশা। আমরা এই কাজটা করতে আনন্দ পাই, এই কাজটা মানুষকে শিখাইতে আনন্দ পাই। তাই অনেক ভালো ভালো সুযোগ থাকা সত্ত্বেও দেশ ছেড়ে বিদেশ যায় না, মফস্বল শহরে সেবার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এ হুজুর, ওনার বাড়ি কিশোরগঞ্জ সদরে, করিমগঞ্জ, কিশোরগঞ্জ থেকে একটু দূরে করিমগঞ্জে। উনি আমাদের এখানে ড্রাইভিং শিখতে আসছে, আমাদের সুনাম শুনে। ব্রেকে রাখেন, হরেন দেন, হরেন দেন, ব্রেকে রাখেন, দেখেন আর গাড়ি আছে কিনা। Very good. আবার সামনে দেখেন। আমরা কিছুক্ষণের জন্য হ্যাজার্ডে পড়ে গেছিলাম, হুজুর সুন্দরভাবে হ্যাজার্ডটা ফেস করছে। হুজুরকে অনেক অনেক ধন্যবাদ। উনি একজন হাফেজ সাহেব এবং একটি মসজিদের ইমাম সাহেব, রায়পুরা থানার একটা মসজিদে উনি ইমামতি করেন। তো আমার বিশ্বাস উনি খুব ভালো চালাবে, উনি খুব অ্যাক্টিভ, স্মরণ শক্তিও ভালো। আসলে যারা ভালো ছাত্র তাদেরকে শিখাইতে আমাদের খুব ভালো লাগে। পিছনে আরেকজন ছাত্র আছে, ওর বাড়ি নেত্রকোনা। নেত্রকোনা থেকে আমার প্রতিষ্ঠানের প্রশংসা শুনে সে এখানে আসছে। তার নাম শফিক, ড্রাইভিং শেখার জন্য। হুজুর এখানে কালভার্ট ব্রিজ, ডাবল ডি ডাবল গাড়ি, হর্ন দেন, হেডলাইট বাড়ি দেন, হ্যাঁ ছাড়েন হেডলাইট, সাবাস, হর্ন বাজান, যান বাড়ান, বাড়ান, যান বাড়ান, সাবাস সাবাস, বাড়ান, হর্ন বাজান, হর্ন ছাড়েন, ছাড়েন। হাটবাজার লোকালয় বাস স্ট্যান্ডে প্রবেশের জন্য অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে। এটা নারায়ণপুর বাস স্ট্যান্ড, নামই তার বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে কাকে অগ্রাধিকার দিতে হবে? বাস বাসকে, বাস চালককে অগ্রাধিকার দিতে হবে। ব্রেকে পা রাখেন। এখানে আমরা যেহেতু প্রাইভেট কার চালাচ্ছি, মাইক্রো বাস চালাচ্ছি, ব্যক্তি চালিত গাড়ি, ট্রেনিং কার, আমরা সকলকে অগ্রাধিকার দিয়া তারপর আমরা এই স্থানটা অতিক্রম করব। এটাই হবে আমাদের জন্য সঠিক।
আজকের যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা হচ্ছে কার্টিসি হুইল ট্রেনিং। ড্রাইভিং পদ্ধতি বিভিন্ন প্রকার আছে, defensive driving, offensive driving, tailgating driving, courtesy wheel driving. আজকের ট্রেনিংটা হচ্ছে গা স্যাক্রিফাইস করবো অন্যকে, অন্যকে সুযোগ দিব, পরে আমি নিজে যাব। ব্রেকে পা রাখেন, ধীরে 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 ধীরে, যত ঝামেলার মধ্যে ধীরে ধীরে যাবেন, ঝামেলার থেকে আপনি কিছু সংগ্রহ করতে পারবেন, শিখতে পারবেন। ব্রেক আবার লুজ দেন, তাড়াহুড়া করবেন না, ধীরস্থির একনিষ্ঠভাবে শান্ত মনোযোগ সহকারে আপনি এই স্থানটা অতিক্রম করবেন। প্রফুল্ল চিত্তে গাড়ি চালাবেন। ব্রেক লুজ দেন, আরেকটু যান, সুন্দরভাবে ধরেন স্টিয়ারিং, হরেন দেন, যান বাড়ান, ব্রেকে পাটা রাখেন, আরেকটু ডাইনে, থামাবেন না, যান বাড়ান, এই তো সাবাস। নিয়মের আরেক নাম সুরক্ষা চক্র। আপনি যত নিয়ম কানুন মেনে জেনে গাড়ি চালনা করবেন, আপনি ততই সুরক্ষিত থাকতে পারবেন। আমরা রাফ অ্যান্ড টাফ ড্রাইভ করব না, আমরা কি ড্রাইভ করব? ডিফেন্সিভ ড্রাইভ করব, আত্মরক্ষামূলক গাড়ি চালনা করব। আপনি কি জানেন আত্মরক্ষামূলক গাড়ি চালানোর উপকারিতাটা কি? আমি নিজেকে নিরাপদ রাখিব, আমার পরিবারকে নিরাপদ রাখিব, আমার গাড়ির যাত্রীকে নিরাপদ রাখিব, পথচারীকে নিরাপদ রাখিব এবং সকল ইন্টারন্যাশনাল নিয়মকানুন মেনে গাড়ি চালনা করিব। এই ধরনের চালককে ডিফেন্সিভ ড্রাইভার বলা হয়। ডিফেন্সিভ ড্রাইভারের পৃথিবীতে অনেক কোয়ালিটি, তাই আমরা ডিফেন্সিভ ড্রাইভিং করব, আত্মরক্ষামূলক গাড়ি চালনা করব, দুর্ঘটনামুক্ত ড্রাইভ করব। যে চালক নিজের ভুলের জন্য নিজেকে সাবধান রাখে এবং অন্যের ভুলের জন্য নিজেকে সাবধান রাখে, যিনি নিজে দুর্ঘটনা ঘটায় না এবং তার আশেপাশে দুর্ঘটনা ঘটতে দেয় না, এই ধরনের চালককে ডিফেন্সিভ ড্রাইভার বলা হয়। বুঝে আসছে বিষয়টা? আমার এই সেন্টেন্সগুলি, এই কথাগুলি আপনি হৃদয়ে মনে লালন করবেন, ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট মুক্ত ড্রাইভ করতে পারবেন। যান বাড়ান। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের ট্রেনিং আপনার কাছে কেমন লাগে? কি
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো লাগে না? এটা কি আমারে খুশি করার জন্য বলতেছেন নাকি সত্যি ভালো লাগতেছে?
না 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 না, এই পনেরো দিন যাবত ক্লাস করতেছি তো, আমার কাছে ভালো লাগতেছে।
জি, ভেরি গুড, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আরেকটু ভাই চাপেন, আরেকটু ভাই বাড়ান, বাড়ান হুজুর, বাড়ান, এখন বাড়ান, ভ্যান গাড়িটারে ওভারটেক করেন, যান বাড়ান, আরেকটু বাইরে, বাড়ান একটু, এখন ব্রেক। সম্মানিত দেশবাসী, কিশোরগঞ্জের ছেলে আমাদের স্টুডেন্ট, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে সাকসেস হয়ে যেতে পারে। হালকা ব্রেকে রাখেন। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে দেশ ও জাতির সেবা দিতে পারি, দক্ষ চালক তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।